আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম, এটাকে কি বলে, যে ডিম পাড়া মুরগিটা, ওটাকে লেয়ার মুরগি বলে। তো এটা নিয়ে আসলাম। অনেক দিন যাবৎ মানে এই মুরগিটা খাওয়া হয় না, প্রায় 1 বছর হয়ে গেছে। তো আজকে একটা নিয়ে আসলাম। আর এই মুরগি হয় কি, ভিতরে অনেক ডিম থাকে আর তেল হয়। তো এটার দেখি কি অবস্থা, ডিম আছে নাকি। এটার মনে হয় বড় ডিম হয় নাই, মানে আমি দেখে ওনাকে বলছি যে একটু মানে চেক করে দেখেন যে বড় ডিম আছে নাকি, তো নাই। সম্ভবত মানে সকাল দিকে পারছে। আর এই মুরগিটা এত পরিমাণ তেল হয়, কি আর বলবো। মুরগিটা এত শক্ত। এটা 2 কেজির উপরে আছে, প্রায় 2.5 কেজি মুরগি। এটা মানে ছিলার পরে মনে হইব 1 কেজি 1.5 কেজিও নাই। মানে চামড়াটা এত মোটা আর এত তেল হয়, এটা তো ওয়েটটা বাড়ায় ফেলে।
হাড্ডি এত শক্ত, হাড্ডিতে আমার হাতটা কেটে গেছে। অল্প কিছু ডিম হয়েছে, বেশি ডিম হয়নি। তো এটার ইয়ে হইতেছিল। তেল, এত পরিমাণ তেল হয় মুরগিগুলোয়। হ্যাঁ, আমি ছোট ছোট করে এই তেলগুলো দিয়ে দিব। চামড়াটা অনেক মোটা, কত মোটা। আর বাঁচতেও এটার কোনো মানে প্যারা নাই, সুন্দর গরম পানি দিয়ে দিলে সুন্দর মতো হয়ে যায়। আর চামড়াটা এত মোটা হয়, আর আমার কাছে এই মুরগির চামড়াটা খাইতে বেশ ভালো লাগে। আমি একদম সুন্দর করে বাইসা একদম আগুনের সেকা দিয়ে সুন্দর করে একদম পরিষ্কার করে ফেলছি। আর এই মুরগির চামড়াটা অনেক তেল হয়। হ্যাঁ, এত বড় একটা মুরগি, হ্যাঁ, কাটার পরে একটুক মাংস হয়েছে।